সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন BD খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত ইকবাল ভাইয়ের ফেন্সি কবুতর খামারে। তো আজকে অনেক কবুতর আছে বিক্রির মতো, যেহেতু উনি খামারি, আর আপনারা প্রতিবেদনটি দেখেন আশা করি আপনাদের কবুতরগুলো চয়েস হবে এবং দামে সীমিত আছে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আবারও চলে আসলাম মাশাআল্লাহ আপনার খামারে।
জি ভাই,
অনেক বাচ্চা কাচ্চা বরাবরই থাকে, আজকেও আছে। তো প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ ইকবাল, আমার বাসা রাজশাহী জেলা দুর্গাপুর থানা পানানগর গ্রাম। আমার ফোন নাম্বার 01737761516। এই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে।
হুম হুম
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং বিকাশ সবগুলোই আছে। এবং যে যদি কোনো দর্শক চায় যে খামার এসে নিবে, তো দেখে শুনে নিতে পারেন, সেই জন্য আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়। আর যদি না হয় তাহলে বাসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, সম্ভব আছে।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান আজকে কত পেয়ার থাকবে?
আজকে 25 থেকে 30 পেয়ার দেখাবো ইনশাল্লাহ, এবং সবগুলো ভালো কোয়ালিটি, আনকমন কোয়ালিটির কবুতর।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন রেড নান, এখানে মোট দুই জোড়া দেখতে পাচ্ছেন, এক জোড়া হচ্ছে বাবা মা, এক জোড়া হচ্ছে বাচ্চা। হ্যাঁ, অনেকে এরকম বাচ্চা সহ কবুতর চান বাট পান না, দেওয়া সম্ভব হয় না, তো অনেকদিন পর। ভাই কত রাখবেন বাচ্চা সহ?
কবুতরগুলো কোয়ালিটি খুবই সুন্দর আর নান খুবই আনকমন ভাই, এখন খুবই কম পাওয়া যায়।
জি
বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ যদি কেউ নেন একদম 5000 টাকা, একদম কোনো দামাদামি করবে না।
এক
ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য। আর যদি আলাদা আলাদা নিতে চান সেই ক্ষেত্রে ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন এক জোড়া blue barless German beauty, height দেখছেন, শেপ দেখেন, মাথা নষ্ট করা। বয়স কত ভাই এগুলোর?
100% রানিং আছে ভাই।
ডিম বাচ্চা ওকে আছে কোনো দর্শক ভাই?
বর্তমানে ব্লু বারলেস, গ্রে বারলেস বিউটির একটা ভালো চাহিদা আছে দর্শক, আনকমন পেয়ার, দামও অনেক ভালো।
জি দামও বৃদ্ধি পাইছে অনেক। হ্যাঁ
কোনো দর্শক যদি নতুন খামার করতে চান বা পুরাতন দর্শক যদি চান নিতে পারেন, বিউটি জোড়া খুব ভালো আছে।
জি
এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে অনলি 6000 টাকা, অনলি 6000 ভাই,
6000। দেখেন একদম পাইকারি রেটে দিয়ে দিল ভাই আজকে। মাশাআল্লাহ। দর্শক দেখেন সিলভার বার জার্মান বিউটি আছে, শেপ দেখছেন একদম মাথা নষ্ট করা, কোনোটার থেকে কোনোটা কম না। রানিং কবুতর ভাইটাও দেখেন, কোয়ালিটি দেখেন, হাইট দেখেন।
100% রানিং ভাই।
কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা কোনো দর্শক নিলে দামাদামি করা যাবে না দর্শক, একদম 4500, একদম
দেখেন কোয়ালিটি ভেদে কবুতরের দাম, এগুলো একদম আনকমন কবুতর। আজকে অনেক ভালো ভালো কবুতর আছে, আপনারা প্রতিবেদনটি একদম মনোযোগ দিয়ে দেখবেন, কেউ টানাটানি করেন না যারা কবুতর প্রেমিক আছে। মাশাআল্লাহ। দর্শক দেখেন এক জোড়া ব্ল্যাক পমিনিয়ান পোটার, কোয়ালিটি দেখছেন একদম মন আপনার ভরে যাবে মাশাআল্লাহ। দেখেন হাইট, পাউটিং বা লেগ ফেদার। বয়স কত ভাই এগুলোর?
100% রানিং আছে ভাই।
100% রানিং। দেখেন ভাষাভাষী করতেছে, যে কোনো সময় ডিম দিয়ে দেবে। কত রাখবেন?
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম 4000 টাকা,
একদম ফিক্সড প্রাইস, অফার প্রাইস। আমার মন
কোনো দামাদামি করবেন না দর্শক, 4000 টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ভাই খামারি, তারপরেও ভাই একদম হালকার উপর ঝাপসা দাম বলে দিছে মাশাআল্লাহ। দর্শক দেখেন একদম র বিডের পাকিস্তানি ড্যানিশ আছে, চোখ ঠুট দেখছেন। যারা ড্যানিশ নিয়ে কাজ করেন বা ড্যানিশ চিনেন তারা এগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কি জিনিস। ভাই বয়স দাম?
বয়স 100% রানিং আছে ভাই।
জি,
কবুতর অনেকেই ভিডিওতে দেয়, তবে কোয়ালিটি মেনটেন করে দর্শক কবুতর নেবেন। 100% রানিং, যদি ডিম বাচ্চা না করে ইনশাল্লাহ আমি ব্যাক নিব।
এইসব কথা কেউ বলতে চায় না, কিন্তু ভাই হচ্ছে খামারি, এই জন্যই সাহস নিয়ে বলছে ইনশাল্লাহ ডিম বাচ্চা করা।
কবুতরের দাম নিব একদম 3500 টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য। ভাই একটু ভালোভাবে ঠোঁটের ইয়েটা দেখাই দিয়েন।
নিঃসন্দেহে ভাইজান ভালো কবুতর। আমিও বলতেছি যারা নিতে চান ড্যানিশ সর্বোচ্চ গেটের বা কোয়ালিটির, তারা এটা সামনে রাখতে। দর্শক দেখেন একজোড়া শর্ট ফেস আছে, খুব সুন্দর ডিমনা বসেছিল, দেখেন ঘের ভালো আছে, কালার ভালো আছে। কত রাখবেন রানিং প্যাডটা?
একদম 2500 টাকা ভাই,
একদম পাইকারি রেট, সীমিত দাম, একটার দামে দুইটা। দর্শক ভাই দেখেন একজোড়া রেড ম্যাক পাই আছে, অসাধারণ গেট আপ কোয়ালিটি, রানিং কবুতর না ভাই?
100% রানিং ভাই, দেখছেন না বাচ্চার মধ্যে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এটা একদম 1500 টাকা। দর্শক কোনো দামাদামি করবেন না, কবুতর ভালো আছে।
কি বলেন ভাই, এই সময়ও এত কমে দিচ্ছেন, মাশাআল্লাহ খুব ভালো লাগলো।
অনলি অফার প্রাইস আজকে কবুতর দিব।
বাচ্চাও ছিল, ঠিক আছে, বাচ্চা আছে মাশাআল্লাহ। দর্শক দেখেন একজোড়া ব্ল্যাক কালারের পাকিস্তানি ড্যানিশ, ঠোঁট দেখেন কত মোটা, চোখগুলো দেখেন একদম তিন পটি রেড গিয়ারের। বয়স কত ভাই এগুলোর?
100% রানিং আছে ভাই।
মানে 100% মার্কেট মার্জিন ফ্রেশ। কত রাখবেন?
এই জোড়াটা কেউ নিলে 2500 টাকা ভাই, অনলি একদম 2500।
দেখেন কবুতরের কোয়ালিটি চিনতে হবে, কবুতর চিনতে হবে দর্শক, দামটা হয়ে থাকে কোয়ালিটির উপর নির্ভর করে, যেমন জিনিস তেমন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন একজোড়া অসাধারণ রেড ম্যাকপাই পোটার, এগুলোর পাউটিং হাইট খুব ভালো, বাট ফুলাচ্ছে না। যারা কবুতর চিনেন এটার হাইট দেখলে বা পায়ের লেগ ফেদার বা বডি দেখলে বুঝতে পারবেন এটার পাউটিং কেমন। বয়স কত ভাই এগুলোর?
নিউ অ্যাডাল্ট পেয়ার আছে ভাই,
100% জোড়া।
ইনশাল্লাহ আশা করা যায়। তবে একটা 9 পালক আর একটা হচ্ছে 7 পালক আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আশা করা জোড়া হবে না ভাই, আপনার অভিজ্ঞতা থেকে আপনি বলতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত রাখবেন?
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম 3500 টাকা ভাই, 3500।
কি বলেন,
রেড ম্যাকপাই পটার কোয়ালিটি ফুল। আমি ঘোড়ায়
তবে দাম হালকা। হ্যাঁ দেখেন পুতুলের মতো এক জোড়া গেরেবার লাহোরি আছে, শেপ মাশাআল্লাহ, কোয়ালিটি মাশাআল্লাহ। বয়স কত ভাই?
100% রানিং আছে ভাই, দাম একদম 2500, অনলি 2500 টাকা ভাই।
দাম কত? 2500
আজকের সব কবুতর বললাম না অফার প্রাইসে দিব।
অফার প্রাইস ভাই, যেহেতু খামার। শালা দর্শক ভাই বোন দেখেন এক জোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, একদম 100% get up quality, quality get up নিয়ে কোনো কথা নাই। যারা কবুতর চিনেন এক দেখাতেই চয়েস হয়ে যাবে। ভাই বয়স দাম
বয়স রানিং ভাই, 100% রানিং আছে, দাম একদম 2500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য অবশ্যই দর্শক।
2500 টাকায়। দেখেন
একদম আজকে অফার প্রাইসে কবুতর দিব দর্শক, অবশ্যই ডেলিভারি চার্জ দিবেন দর্শক।
কবুতরগুলো দেখেন মাথা নষ্ট করা যায়। মাশাআল্লাহ দর্শক দেখেন এক জোড়া ব্লু বার্লেস স্টেচার আছে, দেখেন সাইজ দেখেন সেম মনে হচ্ছে মুন্ডিয়ান, হ্যাঁ মোটা তাজা কবুতর। হ্যাঁ বয়স কত ভাই?
রানিং আছে ভাই,
শতভাগ রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে। কত রাখবেন?
এটা একদম 4500 টাকা ভাই।
4500 টাকায়। দেখেন কবুতরগুলোর সাইজ দেখেন প্রথমে, আর মার্কিন মার্জিন 100%। মাশাআল্লাহ দেখেন এক জোড়া এক্সিবিশন আছে, চোখটা দেখেন একদম পিওর মার্বেল চোখ, হ্যাঁ সেই সুন্দর ধবধবা সাদা। বয়স কত ভাইগুলোর?
বয়স রানিং আছে ভাই,
আর ঠোঁটটা দেখেন একদম স্কেলে বরাবর ঠোঁট, মানে 100% র বিডের এক্সিবিশন। কত রাখবেন?
দাম 6000 টাকা ভাই, একদম 6000।
আচ্ছা, একদম
অল্প একটু আলোচনার সুযোগ আছে, ডেলিভারি চার্জটা হয়তো ফ্রি করে দিতে পারি।
পাঠানো চার্জটা সম্পূর্ণ। ইনশাআল্লাহ দর্শক ভাই দেখেন 100% অ্যান্ডোলেজেন রেসার আছে এক জোড়া। বয়স কত ভাই এগুলোর?
জিরো ফেদার
জিরো ফেদার মাশাআল্লাহ। দেখেন কালার দেখেন একদম 100% অ্যান্ডোলেজেন কালার, কোনো রকম অন্য কালার নাই। কত রাখবেন?
অনলি 2000 টাকা ভাই।
দেখেন 2000 টাকায় সেরা রেসার। যারা বেবি খুঁজতেছেন এগুলোকে যদি লালন পালন করতে পারেন।
আরে অ্যান্ডোলিসেন কালার তো বর্তমানে খুব রেয়ার।
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা বাচ্চাগুলোর কোয়ালিটিও মাশাআল্লাহ খুব ভালো। দর্শক দেখেন একজোড়া স্ট্রবেরি বারোমার আছে, একদম 3 পটি রেড গিয়ার চোখ, মার্কিন মার্জিন ফ্রেশ। বয়স কত ভাই?
বয়স 6-7 পালক ভাই, জোড়া কনফার্ম হবে আশা করা যায়।
কত পড়বে? হুম হুম
এই পেয়ারটা নিলে একদম 2500, দামাদামি চলবে না।
চলো দর্শক দেখেন 4 পিস কোকা আছে, একটা খুবই অ্যাক্টিভ ভাই, দেখেন থামেই না। দুইটা শালিক নাকি ভাই?
হ্যাঁ, এই দুটো শালিক আর ওই দুটো সাদা ভাই।
আচ্ছা, কত রাখবেন চারটা একসাথে?
এর বয়স 4-5 ফেদার করে গেছে, আর চারটে একসঙ্গে নিলে একদম 5000 টাকা।
5000। দেখেন ডাকে কি ভাই এগুলো?
ডাক আপনি দেখলেন না, আপনি ভিডিও তো পেলেন আর প্যারেন্টসের।
খুব সুন্দর ডাক এগুলো, হ্যাঁ। চলো দর্শক ভাই দেখেন second pair black prominent pouter, height pouting দেখেন একদম সুপার গেটের কবুতর, একদম ট্রিপল নাম্বার 1 কবুতর। বয়স কত ভাই এগুলোর?
অনলি 5 ফেদার ভাই,
5 ফেদার। কত রাখবেন?
অনলি 3000 টাকা ভাই, অনলি 3000।
3000। দেখেন কবুতর
কোয়ালিটি খুবই ভালো, 5 ফেদারে পার্টিং আছে এবং মেল ফিমেল হবে, এটা মেল এটা ফিমেল।
একদম হাই গ্রেডের হাই কবুতর। যারা রিস্ক করানো কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ রাখতে পারেন ভাই। এগুলোর বয়স
বয়স সেমি অ্যাডাল্ট, 6 পালক করে গেছে ভাই।
আপনারা যেমন শিক্ষা দিবেন তারা সেভাবে চলবে এগুলো, হ্যাঁ, উড়াতেও পারবেন, বাচ্চা কাচ্চা করাতে পারবেন। কত রাখবেন?
পেয়ারটা অনলি 2000 টাকা ভাই।
ইনশাআল্লাহ খুব ভালো শেপের একজোড়া মাল্টিস দেখতে পাচ্ছেন। দেখেন খাঁচায় আটে না, খাঁচা সুই সুই ডিম দিয়ে দিবে, এই জন্য নাইটাই ঠুকাচ্ছে। কত রাখবেন ভাই?
এটার বয়স হচ্ছে নটটা রানিং আর নারীটা হচ্ছে 6 পালক ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়া আছে তো, কত রাখবেন?
জোড়া। এই পেয়ারটা যদি কেউ নেয় একদম 4000 টাকা ভাই।
4000 টাকায়। দেখেন সুন্দর একজোড়া মাল্টিস, লং হাইটের মাল্টিস। আল্লাহ দর্শক দেখেন একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, একদম ফ্লোর টাচ কোয়ালিটি সম্পূর্ণ মুন্ডিয়ান। বয়স কত?
বয়স এটা 7 পালক ভাই, আর এটা হচ্ছে 5 পালক।
আচ্ছা, কত পড়বে ভাই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কেউ নেয় দাম আলোচনা সাপেক্ষে ভাই।
একটু আলোচনার সাপেক্ষে, তবে বাজার রমারম দেওয়া হবে ইনশাআল্লাহ। দর্শক ভাই দেখেন একজোড়া ব্লুবার্ড ডেনিশ আছে, বয়স কত ভাই?
বয়স অ্যাডাল্ট হয়ে গেছে ভাই। হ্যাঁ,
খুব রেয়ার কালেকশন ভাই, এগুলো দেখাই যায় না। কত পড়বে জোড়াটা?
জোড়াটা মেল ফিমেল আমি কনফার্ম দিতে পারবো, তবে যে এটা ফিমেল হতে পারে আর এটা মেল।
মেল, আচ্ছা মেল হইতে পারে। কত রাখবেন?
এই অবস্থায় যদি কোনো দর্শক নেয় তাহলে 3000 টাকা ভাই।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন একজোড়া রেসার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে অ্যান্ডোলেজিয়ান, দুইটার বয়স ভাই
বয়স 3-4 পালক ভাই।
3-4 পালক করে। কত রাখবেন?
এটার অ্যান্ডোলেসেন্টার পাখা সাদা আছে ভাই, দুই পাখারই একটা করে সাদা আছে।
হালকা মিস মার্ক আছে। আচ্ছা
হ্যাঁ, তো এইভাবে যদি কেউ নেয় একদম 1000, কোনো দামাদামি চলবে না, ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য।
1000 টাকা।
1000।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন দুইটা ফুটবল শোকিং আছে, দুইটাই নর না নারী ভাই?
দুইটাই নর ভাই, গ্যারান্টি নর, কোয়ালিটি ওভার কোয়ালিটি ভাই।
গ্যারান্টি নর। সাইজ কি ভাই? একদম বিগ সাইজ এবং মোটা তাজা। কত রাখবেন?
দুইটা যদি একসঙ্গে কেউ নেয় একদম 5000।
আর সিঙ্গেল সিঙ্গেল আলাদা।
আর সিঙ্গেল নিলে বা ফোন দিবেন দর্শক, অবশ্যই বাজার অনুযায়ী দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক ভাই দেখেন একজোড়া রেড বার রেসার আছে, একদম জমা ডিম না বসেছিল। দেখেন কোয়ালিটি দেখেন, একদম চোখে লেগে থাকার মতো। পার্সোনালি আমার খুব ভালো লাগছে, আপনাদের লাগতে পারে। কত রাখবেন ভাই?
অনলি 2000 টাকা ভাই, রানিং পেয়ার এবং খুব ভালো কোয়ালিটি।
2000। দেখেন দাম হালকা ভাই, ডেলিভারি চার্জটা দেওয়া যাবে এটাতে ইনশাআল্লাহ।
যান করে দিলাম।
দর্শক দেখেন একজোড়া সুপার গ্রেটের ট্রিপল নাম্বার 1, একজোড়া মাল্টেস ব্ল্যাক কালারের। বয়স কত ভাই এগুলোর?
রানিং আছে ভাই।
সেই ভাই সেই, কত রাখবেন?
ভাই জোড়াতে নিতে হবে, এক ভাই একবার সিঙ্গেল মাদি চাইছিল, সিঙ্গেল আমি দিতে পারবো না, জোড়াতে নিতে হবে।
নো সিঙ্গেল, পুরাপুরি জোড়া নিতে হবে।
জোড়াতে 5000 টাকা দাম নেবো ভাই আমি, কোয়ালিটির উপর দাম, কেউ ইয়ে করবেন না।
হাইট বাস্তবে দেখলে মন জোড়া যাবে যারা মাল্টেস প্রেমিক।